সুকুমার রায়ের ঠিকানা আরে আরে জগমোহন এসো এসো বলতে পারো কোথায় থাকে মেশো আদ্যানাথের নাম শোননি খগেন তো চেনো শ্যাম বাগচি খগেনেরই মামা শ্বশুর চেনো শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়ি ওলা কি যেন নাম ভুলে গেছি তারই মামার ছালা তারই পিসের খুরতু তো ভাই আদানাথের মেশো লক্ষ্মী দাদা ঠিকানাটা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধেই নাক বরাবর ডাব দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে সে সে রাস্তা গেছে বেঁকে দেখবে সে তাই ডাইনে বায়ে পথ গিয়েছে কত তারই ভিতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো তারপরতে হঠাৎ মেকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমরা তলার মোড়ে তারপরে যাও যেথায় খুশি জালিও না কো মোড়ে নমস্কার প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই YouTube channel, the Chandan Chatterjee's creation to get new video instantly.